আমি সেই ব্যক্তিকে মহামানব বলতে পারি না যে ব্যক্তি 9 বছরের একজন বালিকা, 9 বছরের একজন শিশুকে বুড়ো বয়সে বিয়ে করে। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, আমার সোনার বাংলায় এই জাতীয় বাজে কথা একজন বিসিএস ক্যাডার হয়ে বলতে পারে, জিহ্বা কেটে ফেলা দরকার। বেঈমানরা কখনো অনুতপ্ত হয় না, বেঈমানরা কিন্তু অনুতপ্ত হয় না, ওদের মধ্যে কোনো বেদনা কাজ করে না। যারা বেঈমান ওদের মধ্যে কোনো সমবেদনা নাই, কোনো অনুতপ্ততা নেই। স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না। যে স্বার্থ সেলফিশ টাইপের যারা, তারা কৃতজ্ঞতা স্বীকার করে। হাজারো কাজ করে দেন, কি করছে সে, এরকম একটা জবাব সে দিয়ে ফেলে। আর সুবিধাবাদী যারা, সুবিধাভোগী যারা, সুবিধাবাদী যারা, তারা কখনো আপন হয় না, তারা কখনো আপন হয় না। এই জন্য সবচাইতে বড় দিকটা হলো আমার ইমানটা আমি মজবুত করতে পেরেছি কিনা। অনেক নামাজি আছে, ইমান তার ঠিক নাই। অনেক রোজাদার আছে, ইমান তার ঠিক নাই। অনেক হাজি আছে, ইমান তার ঠিক নাই। অনেক দানশীল আছে, সৈয়দ আবেদ আলীর মতো। কথা বোঝেন নাই? আবেদ আলী নামটাও কম কথা, এত বুজুর্গ নাম। আবেদ মানে কি? যে ইবাদত করে ওরে আবেদ বলে। সবাই তো আমরা যারা ইবাদত করি আমরা সবাই কি আবেদ, আর ও হচ্ছে খাস আবেদ, সৈয়দ আবেদ আলী। সে বলতেছে আল্লাহ নিজেই প্রশ্নপত্র ফাঁস করছে, আমার দোষ কোথায়? কেমনে? যে আল্লাহ তিনটা প্রশ্ন করবেন কবরে, মার রব্বুক ওমা দীনুক ওমান হাদার রাজুল, তোমার রবকে, তোমার দিন কি, আর তোমার নবীকে। তো আল্লাহ নিজেই তিনটা প্রশ্নপত্র ফাঁস করছে, তো আমার ফাঁস করতে সমস্যা কোথায়? জোরে কন নাউজুবিল্লাহ। যারা জাতির সঙ্গে এত বড় প্রতারণা করে, যারা প্রশ্নপত্র ফাঁস করে, তাদের ফাঁসি হওয়া উচিত, চরম অপরাধ। এখন উল্টা একটা কথা যদি বলি, পড়াশোনা কইরা বিসিএস ক্যাডার হওয়ার চাইতে যদি ড্রাইভার হয়ে যদি প্রশ্নপত্র ফাঁস করা যায়, এরাই তো বিসিএস ক্যাডার বানায়, তাই না? তো ড্রাইভার হয় ভালো। আল্লাহ আমাদের এই অপকর্ম থেকে, এই সমস্ত নিয়ম বহির্ভূত ক্ষমার অযোগ্য অপরাধ থেকে আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এক ছাগল কত কি দেখায় দিল, জি, এক ছাগল কত কি বের করে দিল, তাই না? ছাগল কিনতে গেছে, কত বড় বিপদ চলে আসছে। সম্মানিত হাজিরিন, আমার দিকে একটু তাকান তাহলে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো নামাজে না ইমানে? বলেন বলেন বলেন। আবেদ আলী কি নামাজ পড়ে না? বলেন। ও কি দান করে না? ও কি মসজিদে, হ্যাঁ মসজিদ বানাইছে তো, হজও করছে, সবই করছে, কোনো প্রবলেম নেই। কিন্তু সমস্যা হলো তার কোথায় বলেন তো? ইমানের সমস্যা তার।
সে যে ঈমান লালন করছে সেই ঈমান দিয়ে সে জান্নাত পাবে না। এই জন্য আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদাররা তোমরা ভালো করে ঈমান আনো। কি করে ঈমান আনো? ভালো করে তোমরা ঈমান আনো। ঈমান টানতে নিয়ে দুর্বলতা নিয়ে ঈমান এনো না। যে ঈমান তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে সেই ঈমান তোমার ঈমান আনা হয়নি। তোমাকে শুধু ঈমানদার বলবে মানুষ, মানুষের তালিকায় তুমি ঈমানদার, কিন্তু আল্লাহর তালিকায় তুমি ঈমানদার হতে পারোনি। এজন্য আমরা ভালো করে ঈমানটা আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। এর জন্য দরকার হলো শিক্ষা। এর জন্য কি দরকার বলেন তো? শিক্ষা দরকার। এবং আল্লাহ তাআলার প্রথম ওহিটাও হলো শিক্ষা। শিক্ষার বিকল্প নেই। শিক্ষা ছাড়া ঈমান টিকে রাখা যাবে না। কিন্তু পূর্বের যত সময় আমরা পার করেছি, আজ থেকে 20 বছর 30 বছর আগে যে শিক্ষার হার ছিল, তার চাইতে এখন আমার দেশে শিক্ষার হার কমেছে না বেড়েছে? বেড়েছে। শিক্ষার হার বেড়েছে, কিন্তু নৈতিকতার মান বেড়েছে না কমছে? ঊর্ধ্বমুখী না নিম্নমুখী? নিম্নমুখী। তাহলে শিক্ষা বেড়েছে ঠিক, শিক্ষার ফলাফল হলো কি? শিক্ষার ফলাফল হলো দুর্নীতি করা, শিক্ষার ফলাফল হলো মানুষকে ঠকানো, শিক্ষার ফলাফল হচ্ছে মিথ্যা কথা বলা, শিক্ষার করা, শিক্ষার ফলাফল হলো প্রতারণা করা। যে শিক্ষার ফলাফল এগুলো, সেই শিক্ষার মুখে আমরা থুতু মারি। আসল শিক্ষার পিছনে আমাদেরকে চেষ্টা করতে হবে। আসল শিক্ষা হলো কি শিক্ষা বলেন তো? কোরআন কি দুনিয়ার শিক্ষা না আসমানি শিক্ষা? আসমানি শিক্ষা। আমরা পরিবারকে দিনমুখী করার চেষ্টা করি, ইসলামমুখী করার চেষ্টা করি। আমার দেশে এমন পুলিশ কর্মকর্তাও আছেন, আমি নিজের চোখে দেখা। উনি আজ থেকে আরো 20 বছর আগে এসপি ছিলেন, হয়তো অবসরে যাবেন তিনি। আমি তার বাড়িতে আমার একটা দাওয়াত ছিল, তো কারেন্ট বিদ্যুৎ চলে গেছে। বললাম ভাই জেনারেটর নাই অথবা কি বলে আইপিএস নাই। উনি বললেন ভাই নাই তো, ব্যবস্থা নাই। উনি অবসরে যাবেন, ওনার নির্দিষ্ট একটা বাড়িও নাই। আছে, ভালো মানুষও আছে, আবার এমন ব্যক্তিও আছে রাসূলকে নিয়ে বাজে কথা বলে। আছে না নাই বলেন তো? আছে। রাসূলকে নিয়ে একটা বাজে কথা আমাদের কানে এসেছে ইদানিং, আমরা 2-3 দিন আগে মনে হয় এমন জাতীয় কে যেন একটা মন্তব্য করে ফেলেছে। সে বলেছে যে আমি সেই ব্যক্তিকে মহামানব বলতে পারি না যে ব্যক্তি 9 বছরের একজন বালিকা, 9 বছরের একজন শিশুকে বুড়ো বয়সে বিয়ে করে। অর্থাৎ রসুলকে ইঙ্গিত করে বলেছে। আম্মাজান আয়েশার ক্ষেত্রে আম্মাজান আয়েশাকে টেনে নিয়ে সেই জাতীয় কথা বলেছে। সে বলতেছে যে আমি তাকে পেডোফাইল বলতে আমি পিছপা হব না, অর্থাৎ নারী ধর্ষণকারী, শিশু ধর্ষণকারী হিসেবে রসুলকে আখ্যা দিচ্ছে একজন পুলিশ কর্মকর্তা। এখন সে কি করলো, সে কোন পদের, এটা তো আমাদের দেখার বিষয় না।
কোন ব্যক্তি রাসূলকে গালি দিয়েছে সেই ব্যক্তি আমার দেখার উদ্দেশ্য নয়, সে ব্যক্তি আমার দেখা যাবে না, সে যত বড়ই দুনিয়ার মহান ব্যক্তি হোক না কেন, আমার কলিজা, আমার প্রাণ প্রিয়, জীবনের চেয়ে প্রিয় রাসূলকে নিয়ে যদি কেউ এইরকম বাজে কথা বলে, এইরকম বাজে উক্তি করে, সে যেই হোক না কেন, আমার বাপ হলেও আমি তাকে ছাড় দিতে পারবো না। সম্মানিত ভাইয়েরা, শাতেমে রাসূল, এই রাসূলকে গালি দেওয়ার জন্য রুটিন অর্কের মতো একটা অপ চক্রান্তকারী একটা গোষ্ঠী আমাদের এই সমাজে লুকানো আছে না নাই? আমরা সজাগ হই, আমরা জেগে উঠি, আমরা জাগ্রত হই। একটা কথা মাথায় রাখবেন, কিয়ামতের দিন কেউ কিন্তু সুপারিশের জন্য আপনার সামনে আগাবে না। আপনার সুপারিশকারী একজন মাত্র ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইশফা তুশফা। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবীর সম্মান, বিশ্বনবীর মর্যাদা কত বেশি আল্লাহ তাআলা দিয়েছেন, কত সম্মান আল্লাহ তাআলা তাকে দান করেছেন। কোরআনের মতো কিতাব যার উপরে নাজিল হলো, সেই রাসূলের সম্বোধন করতে গিয়ে আমার আল্লাহ নিজে কখনো হরফে নেদা ইয়া বলে, হে মুহাম্মদ বলে একটা ডাক দেন, নাম ধরে ডাকেন নাই। অথচ সেই রাসূলের সম্মান কত, আর তাকে নিয়ে আজকের এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ সমাজ, গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাজ, গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, আমার সোনার বাংলায় এই জাতীয় বাজে কথা একজন বিসিএস ক্যাডার হয়ে বলতে পারে, জিহ্বা কেটে ফেলা দরকার।